আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার এতক্ষণ শোনা যায় না, এখন শোনা যাইতেছে।
জি, আজকে আমাদের এই ক্লাসটা একটু ফেসবুকে লাইভ যাবে, অনেকদিন ধরে লাইভ ক্লাস করা হয় নাই। আপনারা যারা যারা ফেসবুকে দেখছেন তারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যারা আমাদের অফলাইন ক্লাসে আছি, সরি অনলাইন ক্লাসে আছি সরাসরি, তারা একটু তাদের মাইক্রোফোনগুলোকে নিয়ন্ত্রণ করবেন। আজকে আমরা যে ক্লাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এটিএস, অটোমেটিক ট্রান্সফার সুইচ। এই ক্লাসটা নিয়ে আমি আলোচনা করব। তো এখানে দেখেন আমার হাতে একটা এটিএস আছে, যেটা হচ্ছে দেখতে এরকম। তো এটা হচ্ছে একটা বিভিন্ন রকম বিভিন্ন সাইজের হয়ে থাকে এটিএস, অটোমেটিক ট্রান্সফার সুইচ। তো এটা তো রেডিমেড মার্কেটে পাওয়া যায় কিনতে। তো আমরা একটু চেষ্টা করব, যেহেতু আমরা এই কয়েকদিন ম্যাগনেটিক কন্ডাক্টর, টাইমার, রিলে এগুলো কাজ শিখছি না, কি বলেন, শিখছেন না কাজ? হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন আমাকে?
জি স্যার, শুনতে পাইতেছি তো স্যার।
হ্যাঁ, তা আপনারা তো এই কাজগুলো শিখছেন। তো এই ম্যাগনেটিক কন্ডাক্টর, টাইমার, রিলে ব্যবহার করে কিভাবে এটিএস করা যায় সেটা দেখব, এবং ক্লাসের শেষে আমরা এটাও কিভাবে কানেকশন করে সেটাও দেখব, ঠিক আছে? তো অলরেডি আমাদের এখানে পার্টিসিপেন্ট জয়েন হয়েছেন অনলাইনে সাতাইশ জন। তা যারা যারা দেখছেন স্যার একটু আপনাদেরকে অনুরোধ করব শেয়ার করে দেওয়ার। যদি আজকের এই ক্লাসটা আমাদের হান্ড্রেড প্লাস শেয়ার হয় ক্লাস চলাকালীন অবস্থায়, তাহলে ইনশাল্লাহ নেক্সট লাইভ আপনাদের জন্য নেক্সট ক্লাস লাইভ থাকবে, ঠিক আছে? আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেগুলো করতে পারেন, আমরা চেষ্টা করব যতটুকু পারি এই কোশ্চেন এই ক্লাসের মধ্যে সলভ করার। আর আমরা ক্লাস শুরু করব। স্যার ইয়াকুব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছে।
ভালো আছেন?
জি স্যার।
আচ্ছা, আগামী সপ্তাহ থেকে আপনাদের ক্লাস কিন্তু শনিবারও হবে, না হলে আমরা এই মাসে কোর্স শেষ করতে পারবো না। আজকে আপনাদের দশ নম্বর ক্লাস, টোটাল আঠারোটা ক্লাস আছে, তার মানে এখনো আটটা ক্লাস আছে। যদি আমরা তিন দিন করে ক্লাস নেই তাও আমাদের তিন সপ্তাহ লাগবে। কি বাকিরা কি বলেন যে আগামী সপ্তাহ থেকে শনিবার যদি ক্লাস নেই সমস্যা আছে কোনো?
না স্যার, সমস্যা নাই স্যার।
বাকিরা মঈন, তরিকুল, আহ কিছু কিছু কথাবার্তা বলেন। যদি সমস্যা থাকে তাহলে অন্য ব্যবস্থা করতে হবে, কারণ আমরা চাচ্ছি যে এই ডিসেম্বরে আপনাদের ব্যাচটা শেষ করতে। আচ্ছা আচ্ছা, আমরা শুরু করি।
স্যার সমস্যা নেই স্যার।
তা আমরা এই যে এটিএসটা, যেই এটিএসটা আমার হাতে দেখলাম, এটাও কিন্তু খুব সিম্পল, সহজ, ঠিক আছে, মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় কিনতে। তা এটাও কিন্তু আমরা কানেকশন দেখব ক্লাসের শেষে। তা আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, টাইমার, রিলে ব্যবহার করে কিভাবে করব সেটা দেখব।
আচ্ছা, প্রথমে আসি যে এরকম একটা প্যানেল বোর্ড আমরা তৈরি করি, এরকম একটা প্যানেল বোর্ড তৈরি করি, সেটা দিয়ে আমরা এটিএস করি। আসলে এটিএস মূল জিনিসটা কি? এটিএস এর ফুল মিনিং হচ্ছে কি অটোমেটিক ট্রান্সফার সুইচ। ধরেন আপনার বাড়িতে এরকম গ্রিড লাইন, পোল থেকে কি আসে? বিদ্যুৎ আসে। পোল থেকে কি হয়? আপনাদের বাড়িতে বিদ্যুৎ আসে বা আপনাদের ইন্ডাস্ট্রিতে বিদ্যুৎ আসে। তো এখন এই পোল থেকে বিদ্যুৎ ইন হইলো, কিন্তু আমাদের যখন লোডশেডিং হয় তখন তো আমাদের বিদ্যুৎটা কাট পড়ে, অর্থাৎ বিদ্যুৎ থাকে না। তখন কি করে আমরা জেনারেটর চালাই। তো এই যখন বিদ্যুৎ থাকবে না তখন জেনারেটর যখন চলবে এই লাইনটা যেন অটোমেটিক শিফট হয়ে যায়, না হলে তো আমাদের একটা ম্যানুয়াল চেঞ্জ ওভার সুইচ ব্যবহার করতে হবে, যেটা আমরা আগে ব্যবহার করতাম। তো এটা না করে আমরা অটোমেটিক ট্রান্সফার সুইচও ব্যবহার করি। তো এই অটোমেটিক ট্রান্সফার সুইচটা আমাদের কি হবে, এমডিবি বোর্ড বা এসডি বোর্ডের সাথে কানেকশন করা থাকবে, বা যেই লোডগুলাকে দরকার পড়বে আমরা চালাবো, যে যখন কারেন্ট থাকবে না সেই লোডগুলো, আমরা কিন্তু সব লোডে চালাই না কারেন্ট না থাকাকালীন, কিন্তু দেশের বাইরে তারা আছেন তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোডে জেনারেটর দিয়ে চলে। তা আমাদের দেশে আমরা করতে পারি না, কারণ আমাদের অত বড় বড় জেনারেটর আমরা ইউজ করতে পারি না। তো এই জন্য আমরা এই এটিএস অটোমেটিক ট্রান্সফার সুইচটা একটু বানানো শিখবো। তা আমরা প্রথমে আগে ম্যানুয়াল সুইচটা নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে? তা আমাদের দুইটা সোর্স, বিদ্যুতের উৎস কয়টা থাকবে আপনাদের এখানে এটিএস এর ক্ষেত্রে? দুইটা থাকবে। একটা হচ্ছে মেইন লাইন, যেটা হচ্ছে গ্রিড লাইন থেকে আপনার আসবে, সেটাকে আমরা বলতেছি কি মেইন লাইন বলতেছি বা গ্রিড লাইন বলতেছি, যেটা আপনার বিদ্যুৎ এই পোল থেকে আসবে। তা আমরা যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং এর ক্লাস করতেছি, অনলাইন ক্লাস করতেছি, তা ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং এর ক্লাসের ক্ষেত্রে আমরা অবশ্যই থ্রি ফেজ নিয়ে কাজ করব, সিঙ্গেল ফেজ না, থ্রি ফেজ নিয়ে কাজ করব। চাইলে আপনি এই ম্যাগনেটিক কন্ডাক্টরে তিনটা ফেজ বা দুইটা ফেজ দিলে একটা ফেজ আর একটা নিউট্রাল ইউজ করলে আপনার সিঙ্গেল ফেজ হয়ে গেল। তা আমাদের এইখানে কি হবে, গ্রিড লাইনটা ইন হচ্ছে এবং আরেকটা সাইটে আরেকটা আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর দিব যেখানে জেনারেটর থেকে লাইনটা ইন হবে। তাহলে দুইটা সোর্স। তো এখানে অনেক সময় দেখবেন একটা মেইন সোর্স বলি, একটা অক্সিলারি সোর্স বলি। অনেক সময় দেখবেন একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে স্ট্যান্ড বাই, আবার দেখবেন অনেক সময় একটা নর্মাল, একটা হচ্ছে রিজার্ভ বা স্ট্যান্ড বাই পাওয়ার বলি। এরকম বিভিন্ন নামে বিভিন্ন সময় ডাকা হয়। তা আমাদের এই মেইন সোর্স একটা সার্কিট ব্রেকারে নিয়ে আসছি, ঠিক আছে, থ্রি ফেজ সার্কিট ব্রেকার। আমি জাস্ট বোঝার জন্য এখানে বলতেছি, এখানে কিন্তু যখন আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি তখন এমসিসিবি লাগাই, এখানে এমসিবি দেওয়া হয়েছে, এমসিসিবি লাগাই। তো এমসিবি সার্কিট ব্রেকার থেকে আমরা এই ম্যাগনেটিক কন্ডাক্টরের লাইন তিনটা নিয়ে আসছি। দেখেন।